Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদেরকে Chillguy Xmas নামে এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো যারা এখনও ভাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা এখানে কিন্তু আর হাতে গোনা 18 দিন 5 ঘন্টা মাইনিং হবে, ঠিক আছে। এবং অলরেডি কিন্তু এটা একটা লিস্টিংয়েরও আপডেট তারা চলে আসছে। এবং এখানে বেসিক্যালি আপনারা কীভাবে আজকে একটা ওয়ালেট কানেক্ট করবেন, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করার অপশন চালু হয়েছে। আপনি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আর আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। আর সাথে কিন্তু এখানে আপনি সরাসরি সোল কয়েন পাই যাবেন। দেখেন আমার কাছে কিন্তু অলরেডি 6.276 সোল জমা হয়ে গেছে। এটা কিন্তু আমরা আশা করি উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাস্টমার অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য কিংবা সমস্ত প্রকার আপডেটগুলো ফলো করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24 হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা স্ক্রিনশট দিচ্ছি। এখানে কিন্তু অলরেডি একটা লিস্টিংয়ের টাইম কাউন্ট শুরু হয়েছে, ঠিক আছে। এবং এখানে দেখেন 2 দিন 5 ঘন্টা 43 মিনিট 8 সেকেন্ড এখানে আছে। আর এটা আসলে এই টাইমে লিস্টিং হবে কিনা সঠিক বলতে পারি না, বাট তারা আপডেট দিচ্ছে। বাট এখানে তারা কিন্তু আরও একটা অফিসিয়ালভাবে বলছে আপনার কিন্তু এই টাইমের ভিতরে অবশ্যই একটা ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বেসিক্যালি ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করা দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি লিস্টিং আপডেট, সবাই ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করে মাইনিং করুন। তো আপনারা কি সরাসরি জয়েন লিখে আছে, জয়েনে ক্লিক করুন। জয়েনে ক্লিক করার সাথে সাথে উপরে যাবে। তো প্রজেক্টটা আমি আপনার সাথে শেয়ার করছি 7 ডিসেম্বর, ঠিক আছে, বেশি দিন হয় নাই। তো আপনারা এখান থেকে এই আপডেটগুলো দেখে দেখে কাজ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু যখন শেয়ার করছি তখন কিন্তু আমার এখানে কিছু মানে সোল হয়ে গেছিলো। তো যাই হোক, আপনি কি এখান থেকে এই যে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলেছিলাম, ঠিক আছে। আপনারা কি এখান থেকে এই জয়েন লিখে আছে, জয়েন লিখে ক্লিক করে জয়েন করবেন। আর এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেন, কোনো সমস্যা নেই। আর আমি আপনাদেরকে এখন ওয়ালেট কানেক্ট করার ভিডিও তো দিতেই আছি, ঠিক আছে। তো আপনারা কি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন লিখে আছে, সরাসরি জয়েন লিখে এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন লিখ। তো জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি মাইনিং অ্যাপসটাতে জয়েন করে নেবেন। যারা নতুন আছেন আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই কিন্তু এখান থেকে ওপেন করবেন মাইনিং অ্যাপসটা, ঠিক আছে। তো এখন কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে দেখেন একটা ওয়ালেট আছে, আপনি ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে কানেক্ট ফ্যান্টম, ঠিক আছে। ফ্যান্টম মানে সোল, আর এখানে কিন্তু এই সোলটাই ফ্রি দিতেছে। তো আপনি এখান থেকে যে কানেক্ট ফ্যান্টমে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো এখান থেকে ফাইনালি আপনার সামনে এরকম আসবে। তো এখানে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে, ঠিক আছে। আমি কিন্তু আমার অলরেডি আমার ফ্যান্টম ওয়ালেটে চলে এসেছি এবং আমার এখানে কিন্তু 6.49 সোলানা আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যদি এরকম আসে কোনো কিছু না হয়, সেক্ষেত্রে আপনি পুরোটাই চলে যাবেন আপনার মাইনিং এর সেটে। দেখেন আমি কিন্তু আবার এখানে চলে এসেছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এরকমই আসবে। তো এরকম আসার সাথে সাথে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে কি বলছে কানেক্ট your Phantom wallet, আপনার সরাসরি যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি এখান থেকে যে কানেক্টে ক্লিক করুন, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে ওয়ালেট কানেক্টেড সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে একটা কথা বলছে ভেরিফাই কানেকশন, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি এখান থেকে সরাসরি এই যে ওপেন অ্যাপে ক্লিক করুন, ওপেন অ্যাপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে।
তো তারপর আপনি যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমি দেখেন এখানে অলরেডি কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়ালেটটা কানেক্ট করার পর আমরা পরবর্তীতে হয়তো এখান থেকে উইথড্রতে ক্লিক করে আমরা কিন্তু এটা উইথড্র করতে পারবো। আর এই মুহূর্তে আসলে তারা বলছে 1 জানুয়ারি 2025 তারা উইথড্র দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আর 18 দিন মাইনিং হবে। তো যাক বন্ধুরা, যারা পার্টিসিপেট করে না তারা অতি দ্রুত পার্টিসিপেট করে নেন, আর যারা পার্টিসিপেট করছে তারা কিন্তু কন্টিনিউয়াসলি মাইনিং করেন, ঠিক আছে। ভালো কিছু হইলেও হইতে পারে, আসলে বলা যায় না। আর যেহেতু শর্ট টাইম মাইনিং সেক্ষেত্রে কোনোভাবে মিস করা ঠিক হবে না, ঠিক আছে। আর এখানে কিন্তু সমস্ত প্রকার টাস্কগুলো কমপ্লিট করবেন, এটা কিন্তু আমি প্রথম ভিডিও দেখেছি। আর এখানে কিন্তু একটা অপশন আছে, আপনি যদি এখানে ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে যদি আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যায়, তারপর আপনি যদি এখান থেকে মিশনে ক্লিক করেন, তো মিশনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা একটা টাস্ক দিচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন এই যে টাস্কটা কি, এখানে তারা দেখেন বলছে কি এই যে ডাউনলোড ফ্যান্টম ওয়ালেট, তারপর যদি ফ্যান্টম ওয়ালেট ডাউনলোড করেন, তারপর যদি এখান থেকে স্টারে ক্লিক করেন, স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার যেহেতু ফ্যান্টম ওয়ালেটটা অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে, তো আপনি কি করেন এখান থেকে এই যে এখানে এটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা কিন্তু আপডেট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটু আপডেট করে নিয়েছি। তো আপডেট করার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করুন, তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা এখান থেকে আবার ওপেন করবেন, কেননা ওপেন করার পর ওইখানে কিন্তু গেলে আপনার কিন্তু তারা একটা রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার ফ্যান্টম ওয়ালেটে চলে আসি। তো যাই হোক, আমি যদি এখান থেকে আবার একটু মাইনিং এর ভিতরে যাই, তো মাইনিং এর ভিতরে যাওয়ার পর আমি যদি এখানে একটু ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে আমি যদি এখন এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে ক্লাইমে ক্লিক করি, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে তারা কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। এই রিওয়ার্ডটা কিন্তু আপনি নিতে মিস করবেন না। এখানে আমার কিন্তু একসাথে সোলো বেড়ে গেছে এবং এখানে কিন্তু আমার কিছু কয়েন হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আরও যে সমস্ত মিশন আছে আপনি কিন্তু এখান থেকে এই বিষয়গুলো সমস্ত কিছু কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে ডেইলিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে ডেইলি মাইনিংটা করতে মিস করবেন না, ঠিক আছে। আমার আসলে কয়েকটা মিস গেছে। তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন। তো সবাই ভালো থাকেন, থাকুন সবাইকে বেস্ট অফ লাক।